সামুদ্রিক এই মাছগুলোর একগুচ্ছ মাকড়সার মতো পা থাকে। এটা দেখে এই ব্যক্তিগুলো ভেবেছিল সাপকে পায়ের উপর ভর করে চলাচল করার জন্য ঠিক এরকম একটা পা দরকার। কিন্তু এটা খুবই বাজে একটা আইডিয়া ছিল, কারণ এই আইডিয়াতে বেশ কিছু সমস্যা দেখা দেয়। এরপর তারা বুঝতে পারে সাপের চলাচলের জন্য আসলে চারটার বেশি পায়ের প্রয়োজন নেই। তাই তারা সাপের জন্য নতুন আরও এক ধরনের পায়ের মডেল তৈরি করে, যেটা পরলে সাপের শরীরের ওপর কোনো রকম অপ্রয়োজনীয় চাপ সৃষ্টি হবে না।
Good shake, good shaky, snakey.
তারা সাপের জন্য একটা রোবোটিক পা তৈরি করে, যে পাগুলো কোনো রকম তার ছাড়াই ল্যাপটপের সাহায্যে পরিচালনা করা যায়। এই রোবটের বডিটা দেখতে অনেকটা টিউবের মতো, যার ফলে সাপটা যখন ইচ্ছা ঢুকতে বা বের হতে পারবে। কিন্তু এখানে একটা সমস্যা হলো, একটা সাপ কিভাবে চলাচল করে সেটা এই রোবোটিক পায়ে সেট করা। তাই তারা একটা কুমিরের হেঁটে যাওয়ার পদ্ধতিকে কোড করে সেটাকে রোবটের পায়ে সেট করে দেয়।
Yes. Yes.
এরপর তারা অ্যান্থনি নামক এক ব্যক্তির সাথে দেখা করে, যার কাছে প্রায় 40,000 প্রজাতির সাপ আছে।
Hey, baby. Hey, baby. No, no.
এরপর তারা পরীক্ষা করার জন্য একটা সাদা রঙের সাপকে বেছে নেয়। সাপটাকে নিয়ে রোবোটিক টিউবটার কাছে এসে সাপটাকে এগিয়ে দেয়া হয়, কিন্তু সাপটা বারবার টিউবের ভেতর ঢুকে আবার বের হয়ে আসছিল।
Oh.
কোনোভাবেই সাপটা টিউবের ভেতর ঢোকার সাহস পাচ্ছিল না, অর্ধেক গিয়েও বারবার ফিরে আসছিল।
That's backwards. You're going in backwards.
Give it one last go.
Yeah.
এরপর অনেকক্ষণ অপেক্ষা করার পরে অবশেষে সাপটা পুরোপুরিভাবে টিউবের ভেতর থেকে ঢুকে অন্য পাশ দিয়ে বের হয়ে আসে এবং এরপর রোবোটিক পাগুলো চলতে শুরু করে।
She totally wants her legs back. Tongue's flicking, good sign. And then we just start the walk. Look at that. I cannot believe this is working. Oh my God.
সাপটা তার মাথা বের করে ঘুরে ফিরে তার পাগুলোকে দেখতে থাকে। দেখে মনে হচ্ছে সাপটা বেশ স্বাচ্ছন্দ্য বোধ করছে। এরপর টিউবের গলায় তারা একটা বেল্ট লাগিয়ে দেয়।
Look, she's like totally, totally accepting this.
আর এমনটা দেখে মনে হয় কুকুর বিড়ালের মতো এখন সাপটাকে নিয়েও বাইরে বের হওয়া যাবে। কিছুদিনের মধ্যেই আমরাও হয়তো সাপ প্রেমিকদের কাছ থেকে এমন দৃশ্যই দেখতে পাবো। এই হাঁসটার একটা পা নেই, তাই এই ব্যক্তি হাঁসটার যে পা আছে সেটার একটা ছাপ নিয়ে একটা 3D model তৈরি করে। তারপর 3D printer থেকে হাঁসটার জন্য একটা কৃত্রিম পা তৈরি করে। এরপর হাঁসটাকে সেই পা পরিয়ে দেয়া হয়।
হাঁসটার প্রতিক্রিয়া দেখার জন্য হাঁসটাকে নিচে নামিয়ে দেয়া হয়।
It's okay, buddy. Uh-huh.
সে প্রথমে বুঝতে পারছিল না যে সে কি করবে, তাই সে আগের মতোই এক পা দিয়েই দাঁড়িয়েছিল। হাঁসটার যে এখন একটা কৃত্রিম পা আছে সে সম্পর্কে তার কোনো ধারণাই ছিল না। এরপর পাশে থাকা লোকটা হাঁসটাকে একটু সাহায্য করে, আর সাথে সাথেই হাঁসটা দুই পা দিয়ে দৌড়াতে শুরু করে। এরপর হাঁসটা দুই পা দিয়ে অনেকক্ষণ হেঁটে বেড়ায়। এটা দেখে হাঁসের মালিক অনেক বেশি ইমোশনাল হয়ে পড়ে, কারণ এতদিন হাঁসটাকে এভাবে কষ্ট করে হাঁটতে দেখে তিনি খুবই কষ্ট পাচ্ছিলেন। এবার হাঁসটার সাথে সাথে তিনিও স্বস্তি ফিরে পান। এই কুকুরটার নাম ডার্বি। জন্ম থেকেই কুকুরটার সামনের দুই পা প্যারালাইজ ছিল, তাই সে এভাবে হামাগুড়ি দিয়ে হাঁটত।
I kept looking at his photo and hearing his story.
Social মিডিয়ায় কুকুরটার বিভিন্ন ভিডিও দেখে তার বর্তমান মালিক অনেক ইমোশনাল হয়ে পড়ে। তিনি এতটাই ইমোশনাল হয়ে পড়েন যে কুকুরটাকে তিনি তার নিজের কাছে নিয়ে আসেন।
Finally, I messaged her and I was like, okay, I'll do it. Foster, I'll take care of him.
তিনি প্রথমে কুকুরটার জন্য একটা চাকাওয়ালা কার্ট কিনে আনেন। কুকুরটা এটা ব্যবহার করে আগের চেয়ে একটু ভালোভাবে চলাফেরা করতে পারলেও তেমন একটা সুবিধার ছিল না। তাই তিনি কেভিন আটকিন্স নামক এই ব্যক্তির সাথে যোগাযোগ করেন, যে কিনা ফ্রি ফার্ম নামের একটা 3D কোম্পানির ডিজাইনার। তারা 3D technology ব্যবহার করে অত্যন্ত নিখুঁতভাবে কোনো কিছুর কপি তৈরি করতে পারে। এই 3D প্রযুক্তির সবচাইতে বড় সুবিধা হলো এর সাহায্যে অনেক কম সময়ে যে কোনো ডিজাইন তৈরি করে তা বাস্তবে প্রিন্ট করা সম্ভব। তাই কুকুরের মালিক কোম্পানির কাছ থেকে অনেক অর্থ ব্যয় করে কুকুরের জন্য এই প্রস্থেটিক পা বানিয়ে নেয়।
You got your new legs.
তবে তার পুরো খরচের টাকাটাই আসে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন ডোনেশনের মাধ্যমে। প্রথম যখন এই 3D printed পাগুলো লাগানো হয়, কুকুরটা যেন নতুন জীবন ফিরে পায়। কুকুরটা মনের খুশিতে এদিক সেদিক ছোটাছুটি করতে শুরু করে। আসলে প্রযুক্তির ব্যবহার এমনই হওয়া উচিত, যাতে তা সবার জীবনকে আরো সহজ করে দিতে পারে। এই বিড়ালটার নাম দিমকা। বিড়ালটা বেঁচে আছে তার 3D printed titanium পায়ের উপরে ভর করে। এটা সাইবেরিয়ান প্রজাতির একটা ধূসর রঙের বিড়াল। সেখানকার তীব্র তুষারপাতের কারণে এই বিড়ালটা তার পা হারিয়ে ফেলেছিল। এরপর টোমস্ক পলিটেকনিক ইউনিভার্সিটির রিসার্চার আর পশু ডাক্তাররা মিলে এই বিড়ালটার জন্য একটা নতুন ধরনের পা তৈরি করে।
প্রথমে তারা বিড়ালটার পায়ের একটা স্ক্যান করে নেয়। এরপর সেই স্ক্যানটা ব্যবহার করে বিড়ালটার জন্য টাইটেনিয়াম রডের 3D printed পা তৈরি করে। তারপর সেই পাগুলো বিড়ালটার পায়ের সাথে লাগিয়ে দেয়া হয়। রডগুলোকে ক্যালসিয়াম ফসফেট দিয়ে মুড়িয়ে দেয়া হয় যাতে সেগুলো থেকে পায়ে কোনো রকম ইনফেকশন না হয়। সেই সাথে রডগুলো যেন পায়ের সাথে ভালোভাবে লেগেও থাকে। এই কৃত্রিম পা ব্যবহার করে চলাচল করা বিড়ালের মধ্যে এই বিড়ালটা হলো পৃথিবীর দ্বিতীয় বিড়াল। স্টেপস নামের এই কুমিরটার ভাগ্য এতটাই খারাপ যে এটা যখন পশু পাচারকারী চক্রের শিকার হয় তখন সে তার লেজটাই হারিয়ে ফেলে। কিন্তু সৌভাগ্যক্রমে 2013 সালে ফিনিক্স হার্পটোলজিক্যাল সোসাইটি কুমিরটাকে উদ্ধার করে নিজেদের কাছে নিয়ে যায় এবং সেখানে তারা কুমিরটার লেজ নিয়ে বিভিন্ন গবেষণা শুরু করে। অবশেষে 2018 সালে 5 বছর গবেষণার পর মিড ওয়েস্টার্ন ইউনিভার্সিটির অ্যানাটমি বিশেষজ্ঞ জাস্টিন জর্জি একটা উপায় খুঁজে পান। তিনি কুমিরটার জন্য একটা কৃত্রিম লেজের ব্যবস্থা করেন। এরপর তিনি একটা 3D printed কোম্পানির সাথে যোগাযোগ করে কুমিরটার জন্য সম্পূর্ণ কাস্টমাইজড একটা 3D printed লেজ নিয়ে আসেন, যার ফলে কুমিরটা এখন আগের চাইতে অনেক বেশি স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে। এই ব্যক্তি একটা কচ্ছপ খুঁজে পায় যেটা দেখতে কিছুটা অস্বাভাবিক, কারণ এর পেছনের পা দুইটা নিচের দিকে না হয়ে বরং উপরের দিকে সোজা হয়েছিল,
It's deformed.
যার কারণে কচ্ছপটার চলাচল করতে অনেক সমস্যা হতো। তবে কচ্ছপটা বেশ সুস্থ ছিল। এরপর এই ব্যক্তির বন্ধু তাকে বলে কচ্ছপটার পেছনে দুইটা চাকা লাগিয়ে দিতে, কারণ এতে করে হয়তোবা কচ্ছপটা চলাচল করতে পারবে। এরপর